প্রথম বর্ষের কল্যাণী আদিবাসী মেলা শুরু হলো ছাব্বিশে ডিসেম্বর থেকে, চলবে আগামী ছয় দিন পর্যন্ত। এদিন বৃহস্পতিবার বিকেল ছটায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কল্যাণী সতেরো নং ওয়ার্ডে আদিবাসী মেলার সূচনা হলো। মেলায় উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, কল্যাণী শহর আইএনটিটিইউসির সভাপতি সুব্রত বিশ্বাস, সতেরো নং ওয়ার্ড কাউন্সিলর দীপা ভক্ত, মেলার উদ্যোক্তা কানাই হাজদা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এ বিষয়ে সাংবাদিকদের সামনে কি বললেন তারা, শোনাবো।
বলছি স্যার, আ- আজকে কল্যাণী শহরে এই যে আদিবাসী মেলা আজকে যে সূচনা হলো, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ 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 দেখুন, আদিবাসী মেলা আমরা সাধারণত জঙ্গলমহল এলাকায় আমরা দেখেছি। তো কল্যাণী মতন একটা সুদূর জায়গায় যেখানে আদিবাসীদের বসতি কম রয়েছে, সে জায়গায় এই এই মেলাটার একটা তাৎপর্য তো ভীষণ রয়েছে। এই কারণে এখানকার যে সমস্ত আদিবাসী মানুষজন রয়েছেন তারা নিজেদের সমাজ সংস্কৃতি থেকে অনেক দূরে থাকেন, তাদের নিজেদের দেশ থেকে অনেক দূরে থাকেন। ফলে এখানকার নতুন যে প্রজন্ম তারা নিজেদের সংস্কৃতি যাতে ভুলে না যায় এবং সংস্কৃতি যাতে হারিয়ে না যায়, সেটাকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা এই মেলার মাধ্যমে শুরু হয়েছে।
বলছি, আহ, আগের থেকে এখন আদিবাসীরা আমাদের এই সমাজে শুধু না, সারা বাংলা, সারা ভারতবর্ষে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে বিভিন্ন সাংস্কৃতিক দিক থেকে, তার কতটা প্রভাব পড়বে?
হুম। হ্যাঁ, এটা তো শুধু আমাদের আদিবাসীদের ক্ষেত্রে বলা ভুল, সমগ্র জাতির ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ যে বিশ্বায়নের যুগে এই সংস্কৃতিটা বাঁচিয়ে রাখা একটা বড় চ্যালেঞ্জ। তো নতুন প্রজন্ম সংস্কৃতিকে তার মূল কাঠামোটাকে অক্ষত রেখে যদি সেটা পাল্টানো হয় কিংবা নতুন ধারায় যায়, তাতে আপত্তির কিছু নেই, কিন্তু মূল সংস্কৃতি যাতে হারিয়ে না যায় সেই প্রচেষ্টাটা রাখতে হবে।
ধন্যবাদ
ধন্যবাদ।
স্যার। বলছি স্যার, আহ, শহর কল্যাণীতে আহ, অনেকগুলো মেলা হচ্ছে, কয়েকটা মেলা শেষও হয়েছে এবং আজকেও বেশ কয়েকটি মেলা রয়েছে।
হুম।
তার মধ্যে আমাদের এই আহ, এখানে অর্থাৎ আহ, এই যে আদিবাসী মেলা আহ, আনুষ্ঠানিক সূচনা হলো, আহ, কি বলবেন, কিভাবে দেখছেন এটাকে?
হুম। হুম। না, এটা সত্যি এটা অত্যন্ত খুব আমাদের আনন্দের বিষয়, কল্যাণীর মতো একটা জায়গাতে এই আদিবাসী মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখতেই পাচ্ছি এত সুন্দরভাবে মেলা গ্রাউন্ডটিকে সাজানো হয়েছে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো এখানকার আদিবাসী মেলা কমিটি যারা রয়েছেন এবং তারা এই যে আদিবাসী তাদের যে সমাজে তাদের কৃষ্টি সংস্কৃতিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরবেন। আমি বলবো যে এটা শুধুমাত্র আদিবাসীদের মেলা হিসাবে আমি দেখতে চাইছি না, আমি চাইছি আমাদের সমাজের আরও অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই এই মেলায় আসুন। তারা আদিবাসী আমাদের যে প্রাচীন ভারতবর্ষের যে সভ্যতা সংস্কৃতি তারা দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে আসছেন, সেই সংস্কৃতিকে তাদেরকে তাদের চোখের সামনে থেকে দেখার একটা সুযোগ তাদের কাছে হবে। তো আমি চাইবো যে আগামী ছদিন ধরে এই যে মেলাটা অনুষ্ঠিত হবে, এতে শুধুমাত্র আদিবাসীরাই নয়, বাকি সমাজের অন্যান্য সকল শ্রেণীর মানুষ এখানে আসবেন এবং তারা এই মেলার যে গুরুত্ব সেটাকে তারা উপলব্ধি করবেন।
বলছি স্যার, আহ, ইতিমধ্যে আহ, রাজ্য সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে যে আদিবাসী সংস্কৃতি শুধু না, আদিবাসীদের ওপর কিন্তু অনেকগুলো বিষয় যেটা সরকার কিন্তু অনেক গুরুত্ব সহকারে আহ, তারা কিন্তু দেখছে।
একদম একদম এটা অবশ্যই একদম আমাদের বর্তমান সরকার, আমি বলবো যে তারা বিভিন্ন রকমভাবে তারা আদিবাসী সংস্কৃতির সেগুলোকে প্রিজার্ভ করার দিক যেমন নিয়েছে, তেমনি আদিবাসী সমাজের ছাত্রছাত্রীদের তাদের এগিয়ে যাওয়ার বিষয় নিয়ে তাদের সংস্কৃতিগুলোকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত আদিবাসী লোকসংস্কৃতি দলগুলি রয়েছে তাদের উন্নয়নের কথা ভাবছে। তো প্রশাসন আমরা সবসময় পাশে রয়েছি যাতে আদিবাসী সংস্কৃতি তাদের শিক্ষা দীক্ষা সমস্ত দিকের উন্নতির জন্য সমস্ত রকম সহযোগিতায় আমরা তাদের পাশে রয়েছি। আয়োজক রয়েছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। শীতের মরশুম, চারদিকে অনেক মেলা হচ্ছে, তার মধ্যে সত্যি এই আদিবাসী মেলা আমাদের একটা অন্য মাত্রা আমাদের জুড়ে দেয় কোনো জায়গায়। কারণ ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য থেকে আমরা যদি দেখতে পারি যে আদিবাসীরাই কিন্তু ভারতবর্ষের এই মূল ভূখণ্ডের তারাই আগে থেকে আছেন, যারা সেই প্রবহমান কাল ধরে তারা ভারতবর্ষের ঐতিহ্য, তাদের যে রিচ কালচারাল হেরিটেজ, সেটাকে বহন করে নিয়ে চলেছেন, সেটাকে আমরা কিন্তু অনুভব করতে পারি। এই পরিবেশের উপর, এই সমাজের উপর তাদের যে গুরুত্বপূর্ণ তাদের অবদান, সেটা কিন্তু আমাদের কোনো অস্বীকার করার উপায় নেই। আমরা কিন্তু জানি যে যে আমাদের এখানে যে মহিষী, তাদেরকে আমরা দেখতে পেলাম, আমরা মাল্যদান করে আমরা এই অনুষ্ঠানের সূচনা করলাম। তাদের প্রত্যেকেই আমাদের কাছে নমস্য, কারণ তারা কিন্তু ভারতবর্ষে তারা যে আদিবাসী সমাজের নানান দিককে তারা কিন্তু ভারতবর্ষের সকলের সামনে তারা তুলে ধরেছেন। তাদের যে দিকটিকে আমরা আজকে দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু আমরা সকলেই আমরা জানি যে আদিবাসীদের তাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে ধ্যান ধারণা, সেটা কিন্তু আমাদের আজকের দিনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ পরিবেশকে তারা যেভাবে দেখেছেন, এই জল জঙ্গল মাটিকে রক্ষার কাজে তারা যেভাবে দেখেছেন, তারা সেই পথকে যদি আমরা আজকে অনুসরণ না করি, তাহলে বোধহয় আমরা আগামী দিনে বিপন্নতার মুখোমুখি হব। সুতরাং তাদের সেই পথ, যে পথ আমাদের দেখিয়েছেন, এই জল মাটি জঙ্গল রক্ষা করার যে নিদর্শন তারা আমাদের সকলের সামনে উপস্থাপিত করেছেন, সেটাকে আমাদের কিন্তু আগামী দিন আমরা যদি সঠিকভাবে আমরা পথ, সেই পথকে আমরা আমরা অনুসরণ না করি, তাহলে বোধহয় কোথাও আমরা বড়সড় বিপর্যয়ের মুখোমুখি হব। তো আমাদের এই মেলা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই মাঠ আমাদের কাছে খুব পরিচিত। আমরা নানান সরকারি অনুষ্ঠান আমরা এখানে করে থাকি। এখানকার আদিবাসী ভাই বোনেরা সবসময় আমাদের পাশে থাকেন। এখানে আমাদের একটি স্কুল রয়েছে, এই স্কুলের ম্যানেজিং কমিটিতেও আমরা রয়েছি। সব।
বলছি দাদা, কল্যাণী শহরে আজকে এই যে আদিবাসীদের মেলা আনুষ্ঠানিক শুভ সূচনা হলো,
আসলে মেলা মানে মেলা নয়, আনন্দ ফুর্তি করা নয়, তার মধ্যে যে মহৎ উদ্দেশ্য থাকে, তার সাথে যে একটা ইকোনমিক্সের একটা সম্পর্ক আছে, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, যেটা আমাদের শিক্ষণীয় বিষয়।
ঠিক কি বলবেন? আজকে যেসব অতিথিরা আসছে, অর্থাৎ সমাজের বিশিষ্ট ব্যক্তি তারা, তারাও কিন্তু এসে আপনাদের শুভ কামনা জানিয়ে গেলেন।
মেলায় এসে কিছু শিখে যাব বাড়িতে, তাই অসংখ্য ধন্যবাদ জানাবো অধ্যাপক মহাশয়কে।
বলতে সত্যি কথা, আমাদের এই প্রোগ্রামটাকে আমাদের দু হাজার তিন সালে একবার হয়েছিল, সেই জন্য আমরা অনেক দিন ধরে আমাদের প্রচেষ্টা ছিল যে এই প্রোগ্রামটাকে আমরা চালিয়ে যেতে, কিন্তু আমাদের এই যে
পুনরায় হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো এত সুন্দর বক্তব্য রাখার জন্য। সকলকে বলবো একটু জোরে হাততালি হবে।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ
ট্রাইবাল ডিপার্টমেন্টের যে চেয়ারম্যান ছিলেন শিবশঙ্কর সোরেন, ডক্টর শিবশঙ্কর সোরেন, উনি এটা বলে গেলেন যে আগামী দিনে যে আমাদের বাচ্চাগুলো যেই ইয়েগুলো যে আমাদের সাংস্কৃতিকগুলো যাতে না ভুলে যায়, সেই জন্য এই প্রোগ্রামটাকে আমরা
এখন এখন আমি বলবো যারা আমাদের প্রেসিডেন্ট মহাশয়কে অনুরোধ করব আমাদের অতিথিদের একটু মেলা প্রাঙ্গণ পরিদর্শনের জন্য, পরিক্রমার জন্য একটু আপনি তাদের।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱢᱟᱪᱮᱫ ᱥᱟᱶᱛᱮ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚ ᱨᱟᱱᱟᱜᱟᱴ ᱨᱮᱱ ᱢᱟᱪᱮᱫ ᱦᱚᱸ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱢᱤᱫ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱮᱵᱚᱠ ᱢᱟᱥᱴᱟᱨ ᱵᱩᱞᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱹᱠᱤᱱ
চালানোর জন্য চালিয়ে যাব। সেই উপলক্ষে শুধু আমাদের শুধু এখানটা মেলা সবাই, এখানে আমার বাবারা প্রথম এসেছিলো, একটা কাজের সূত্রে এখানে একটা বাড়ি করার পর এরা এখানেই বসবাস করলাম, আমরা হলাম।
ᱩᱱᱠᱤᱱ ᱦᱚᱸ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱢᱮᱞᱟ ᱨᱮ ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱟᱯᱱᱟᱨ ᱦᱚᱲ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲ ᱞᱮᱠᱷᱟᱱ ᱨᱚᱲᱴᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱯᱩᱨᱟᱹᱜ ᱞᱮᱠᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾ ᱵᱟᱦᱨᱮ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱠᱚᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱢᱟᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱟᱵᱚ ᱱᱤᱡᱮ ᱟᱹᱛᱩ ᱨᱤᱱᱤᱡ ᱫᱟᱫᱟ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱮᱞᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱩᱞᱟᱱ ᱫᱟ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱱᱮᱦᱚᱨᱮᱫ ᱠᱤᱱᱟ᱾
তারপর থেকে দেখলাম আমরা এখানে কাজের সূত্রে আমরা ছোট থেকে বড় হলাম, তা আমাদের সংস্কৃতিটাকে আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। তাই আমরা এই আমাদের যে আমাদের থেকে আমার ছোট ভাই বোন তাদেরকে আমরা এই জিনিসটাকে আমরা দেখানোর যেতে চাইছি যে এই প্রোগ্রামটাকে দেখিয়ে যে মানুষগুলো আমাদের বাচ্চাগুলো যাতে আমাদের সংস্কৃতিটাকে না ভুলে যাওয়ার জন্য।
বলছি স্টল বসেছে এই মেলা জুড়ে।
ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱩᱞᱟᱹ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ
স্টল বসেছে মিনিমাম পঁয়ষট্টিখানা মতন।
বলছি এ- এই যে স্টলগুলো আসছে, এরা এরা কোথা থেকে আসছে?
ᱛᱟᱹᱠᱤᱱ ᱟᱨ
মানে শুধু কি আহ, নদিয়া জেলা না আহ, বাইরের জেলা থেকেও আসছে?
এই স্টলগুলো আছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যা, মিনিমাম আমাদের যেখানে আমাদের আদিবাসীগুলো আছে ওই সব জায়গা থেকে এই স্টলগুলো এসছে।
ᱢᱮᱞᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱢᱮᱞᱟ ᱪᱮᱫᱟᱜ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱨ ᱢᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱚᱛᱷᱟᱛ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱵᱟᱵᱚᱫ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱜᱟᱞᱚᱪ ᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱜᱟᱞᱚᱪ ᱪᱟᱵᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱪᱚᱢ ᱠᱚᱨᱮ ᱟᱠᱷᱲᱟ ᱫᱚ ᱮᱛᱚᱦᱚᱵ
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কানাই হাঁসদা, মেলা কমিটির সম্পাদক।
ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
রেডি? দাঁড়া দাঁড়া, একটু ওটা অন করুন।